আসসালামু আলাইকুম। দূরে এবং কাছে যে যেখান থেকে দেখছেন সবাইকে আমার দেশের পক্ষ থেকে অভিনন্দন। আজকে আমরা এমন একজন মানুষের সাথে আলাপ করব যাদেরকে আপনারা ভালোভাবে চিনেন, বাংলাদেশে খুবই স্বনামধন্য আলেম, যিনি একসময় বাংলাদেশে বিভিন্ন টেলিভিশন চ্যানেলে ইসলামিক জীবন জিজ্ঞাসা নিয়ে প্রশ্ন উত্তর দিতেন এবং মানুষ অধীর আগ্রহ অপেক্ষা থাকতো যার মানে ইসলামিক আলোচনা শোনার জন্য, হযরত মাওলানা আবুল কালাম আজাদ। তাকে শেখ হাসিনা সরকার ক্ষমতায় আসার পর তাকে তার বিরুদ্ধে সাজানো ট্রাইব্যুনালে যে কিছু অভিযোগ আনা হয়, সেই অভিযোগের পরে তিনি আত্মগোপনে ছিলেন। অন্যায় অন্যায় তার বিরুদ্ধে যে অন্যায় চলছিল তার তার সেটা বুঝতে পেরে ন্যায় বিচার পাবেন না বলে তিনি তার একটা আশঙ্কা ছিল, সেই আশঙ্কা থেকে তিনি আত্মগোপনে ছিলেন। তো আমরা এখন তার সাথে কথা বলবো আজকে বিভিন্ন বিষয় নিয়ে, ওনার জীবনের বিভিন্ন বিষয়গুলো নিয়ে এবং ওনার মামলা কেন মোকাবেলা করলেন না সেই বিষয়টা নিয়েও আমরা ওনার সাথে কথা বলবো। তো আসুন আমরা ওনার সাথে পরিচিত হই। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
জি, ওয়ালাইকুম আসসালাম।
আপনাকে সালাম অলিউল্লাহ নোমান, এবং এবং আপনার দর্শকদেরকেও সালাম।
জি, আপনি কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি, ভালো আছি।
তো তো আপনি তো অনেকদিন পরে আপনার সাথে দেখা হইলো আমাদের। আপনাকে তো বাংলাদেশের মানুষ তো আপনাকে মিস করে। আপনাকে তো প্রতি আগে তো প্রতি সপ্তাহে এনটিভিতে আপনার জীবন জিজ্ঞাসা আমরা খুব ফলো করতাম। তখন তো আমাদের বয়সও ছিল আরো কম এবং অনেক মানুষ অধীর আগ্রহে থাকতো আপনার জীবন জিজ্ঞাসা বা বা টেলিভিশনে, বিভিন্ন টেলিভিশনে আপনার আলোচনা শোনার জন্য।
জি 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 জি
তো আপনাকে মানুষ, বাংলাদেশের মানুষ আপনার আলোচনাগুলো খুবই মিস করে, এটা আমরা জানি।
জি জি
তো আপনি তো দীর্ঘ প্রায় চোদ্দ বছরের মতো মানে দেশের বাইরে বা যেখানেই থাকেন আত্মগোপনে আছেন। এখন বলেন যে আপনি মানে কেন এই ট্রাইব্যুনালে কেন মামলাগুলা মামলাটা আপনি মোকাবিলা না করে আপনি আত্মগোপনে গেলেন?
জি জাজাকাল্লাহ খের। অনেক ধন্যবাদ আপনাকে এই প্রশ্নটা করার জন্য। এটা খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন আমার জন্য। আসলে সেখানে ন্যায় বিচার পাওয়া যাবে না এই ব্যাপারটা আমি যখন নিশ্চিত হলাম তখনই আমি আত্মগোপনে গেলাম। ন্যায় বিচার পাওয়ার কোনো স্কোপ সেখানে ছিল না। তো আমার মামলায় আমাকে ইনঅ্যাবসেন্সিয়া ট্রায়াল করা হয়েছে, অথচ আমি ওই এ ব্যাপারে জেনেছি যে এই মামলায় ইনঅ্যাবসেন্সিয়া ট্রায়ালও হয় না। তো এবং এখানে আরেকটা জিনিস আমি জেনেছি যে রায়টা আসলে জাজ সাহেবরা দেন না, তাদেরকে পাঠানো হয় বাইরের থেকে, যা তাই তারা দেন, আল্লাহ ভালো জানেন সেটা। তো আর আমার কেসটার কোনো ইনভেস্টিগেশনও হয় নাই। কেউ আমাকে যে গভর্নমেন্টের তরফ থেকে একজন উকিল দেওয়া হয়েছিল, উনি কোথাও কোনো ইনভেস্টিগেশন করেন নাই। ফিজিক্যালি তো জানি নাই ফরিদপুরে, আমি ফরিদপুরে আমার বিরুদ্ধে মামলা হয়েছিল, ফরিদপুরের কেস, আমার বাড়ি ফরিদপুরে। তো সেখানে আমার যে জাজমেন্ট দেওয়া হয়েছে আমি দেখেছি, তো প্রসিকিউটররা আমাকে অ্যাকিউজ করেছেন যে সমস্ত ব্যাপারে, তার একটা হলো যে আমি আল বদরের কমান্ডার ছিলাম, আল বদরের ফাউন্ডার ছিলাম এবং আমি মিলিটারিকে ফরিদপুরে welcome করেছি আল বদরের পক্ষ থেকে। এটা একেবারে ডাহা মিথ্যা কথা। আমি কোনোদিনও আল বদরে ছিলাম না এবং আল বদরের কমান্ডার তো দূরের কথা, আমি তার একজন সাধারণ সদস্য ছিলাম এবং কোন বাহিনীতেই আমি ছিলাম না। ইভেন আমি ওই যে পিস কমিটি হয়েছিল তাতেও ছিলাম না। আমি তখন ছাত্র ছিলাম, রাজেন্দ্র কলেজ, ফরিদপুর রাজেন্দ্র কলেজে আমি পড়তাম। এবং আমার বিরুদ্ধে জাজমেন্টে দেওয়া লেখা হয়েছে যে আমি মানুষ খুন করেছি, আমি রেপ করেছি এবং এটাও বলা হয়েছে যে আমি সম্পদ লুট করেছি। এগুলো ডাহা মিথ্যা কথা এবং একেবারেই ভিত্তিহীন কথা। এবং বলা হয়েছে যে আমার আমি মুক্তি পাইছি শেখ মুজিবের মৃত্যুর পরে। কথাটা ঠিক না। শেখ মুজিবের মৃত্যু হয়েছে হলো নাইনটিন সেভেন্টি ফাইভে, আর আমার কেসের ইয়ে হয়েছিল সেভেন্টি ফোরে আমি মুক্ত হয়ে গেছি এবং আমি খালাস পেয়েছি। সুতরাং এটার একেবারে এ টু জেড মিথ্যা, ভিত্তিহীন, বানাউট অভিযোগ আমার বিরুদ্ধে আনা হয়েছে। আর তখন কোনো সুযোগ ছিল না যে এর মোকাবেলা করা যায়। জি, আপনি কিছু বলবেন?
জি জি, আপনার রাজেন্দ্র, আপনি বলছেন যে আপনি কলেজে পড়তেন, আপনি তখন কোন ইয়ারে পড়তেন, মানে কলেজে?
আমি আমি রাজেন্দ্র কলেজে সোফার I remember আমি সেকেন্ড ইয়ারে পড়তাম এবং আমি ইসলামী ছাত্র সংঘ করতাম।
আচ্ছা আচ্ছা। আপনার বিরুদ্ধে কোনো কোনো সময় মানে অতীতে কোনো সময় কোনো জায়গায় কোনো মামলা মোকদ্দমা কিছু করা হয় নাই?
কোনোদিনও কোনো মামলায় আমি আসামি হয়েছি বলে আমার জানা নাই। তবে আওয়ামী লীগ ক্ষমতায় আসার পরে অনেক দিন পরে এই যে মামলা আমার বিরুদ্ধে যখন আইসিটিতে, এই যে তাদের যে আন্তর্জাতিক ট্রাইব্যুনাল সো কল্ড, সেটাতে যখন মামলা করা হইলো তখনই মামলা করা হয়েছে।
জি জি।
এর আগে পরে আমার বিরুদ্ধে কোনো মামলা ছিল না।
আপনি আশঙ্কা করলেন কিভাবে আপনি ন্যায় বিচার পাবেন? আপনার আশঙ্কাটা কেন হলো যে ওইখানে ন্যায় বিচার পাবেন?
আমি লয়ারদের সঙ্গে পরামর্শ করেছিলাম, ভালো ভালো লয়ার, ব্যারিস্টার যারা খুবই নাম করা ছিলেন তখন, তখন তারা আমাকে বলেছিলেন যে আপনি যতই ডিফেন্স নেন কোনো কাজ হবে না, এখানে রায় হয়ে আছে, সুতরাং আপনার ডিফেন্স নিতে যাওয়ার দরকার নেই। আর তখন পরিবেশটা এরকম ছিল যে কেউ যদি আমার হয়ে যা কোর্টে যাইতো আর তারা জানতে পারতো, তারা সবসময় থাকতো সেখানে, এই ছাত্রলীগের লোকেরা, আওয়ামী লীগের লোকেরা, তাহলে তার প্রাণ নিয়ে ফিরে আসা সম্ভব ছিল না, এমন একটা সিচুয়েশন। এবং এই মত অবস্থায় আমার দুই ছেলে এবং আমার এক শ্যালক, তাদেরকে র্যাব ধরে নিয়ে যায় এবং টর্চার করে। এবং পরে আমার একটা মেয়ে আছে, জীবনের ঝুঁকি নিয়ে আমার মেয়েটা বের হয়ে গেছিল এবং রিট করেছিল, অনেক পালায় টালায় অনেক কায়দা কৌশল করে জীবনের ঝুঁকি নিয়ে রিট করেছিল যে আমার ভাইদেরকে র্যাব ধরে নিয়ে গেছে, তাদেরকে প্রডিউস করছে না। তো তারপরে আলহামদুলিল্লাহ ওদেরকে টর্চার করার পরেও যখন জেলে দিয়ে দেওয়া হলো, তারপরে ওরা কয়েক মাস জেলে থেকে তখন জামিন নিয়ে আসতে পেরেছিল। তাদের বিরুদ্ধে অভিযোগ হলো যে তারা আমাকে আত্মগোপন করতে সহযোগিতা করেছে।
এই অভিযোগে আপনার দুই ছেলেকে র্যাব ধরে নিয়ে গেছিল তখন,
আমার দুই ছেলেকে নিয়ে যায়, আমার একটা শ্যালককে নিয়ে যায়।
নিয়ে তাদেরকে প্রথম প্রডিউস করে নাই তো তাদেরকে
আমি প্রডিউস করে নাই, তাদেরকে টর্চার করেছে। এবং ওই জিয়াউল হাসান নামে একজন র্যাবের কর্মকর্তা ছিল, সেই ওদেরকে টর্চার করেছে।
জি
ওরা বলেছে আমাকে জিয়াউল হাসান নামে একজন করেছে। আমি নিজেকে নিয়ন্ত্রণ করতে পারি না যখন আমার ছেলেদের কথা মনে আসে, আমার মেয়ের কথা মনে আসে।
জি জি আপনি লয়ারদের সাথে কথা বলার পর আপনি বুঝতে পারছেন যে আপনার আপনার
লয়ারদের সঙ্গে কথা বললাম, জি আমি বুঝতে পারলাম যে ডিফেন্স নিয়েও কোনো লাভ হবে না, তারা আমাকে ফাঁসির হুকুম দেবে এবং ফাঁসি কার্যকর করবে।
জি
এইটা যখন আমি নিশ্চিত হলাম বিভিন্ন ইনফরমেশন থেকে, রিলায়েবল ইনফরমেশন থেকে, তখন আমি আত্মগোপনে গিয়েছি। কারণ আত্মগোপনে যাওয়া ছাড়া আমার যে ধরা দেওয়াটা, এটা আত্মহত্যার সামিল ছিল। তো আমি সেই জন্য যে নিজেই নিজেকে মারার জন্য তৈরি করেছি, এই যে এই এই ভয়ও, আল্লাহর ভয়েই আমি আত্মগোপন করেছি।
আচ্ছা আচ্ছা।
আমি ওখান থেকে আমি ওখান থেকে আমার বিরুদ্ধে ইমিগ্রেশনের সব জায়গায় এম্বার্গো দেওয়া ছিল, সেই জন্য আমি আমার পাসপোর্ট ইউজ করতে পারিনি। এবং শেষে আমি ইন্ডিয়ার থেকে আপনার হিলি বর্ডার দিয়ে, আমাকে দেশের মানুষের আলহামদুলিল্লাহ চিনত টেলিভিশনে দেখে, তো সেখানে আমার অনেক হিতাকাঙ্ক্ষী লোক ছিল, তার ভিতরে একজন আমাকে সহযোগিতা করেছিল, বিএসএফ এর সঙ্গে কথা বলে আমাকে ওখানে ঢোকার ব্যবস্থা করে দিয়েছিল।
জি জি
সেখানে ঢুকে আমি নেপালে চলে গেছিলাম। নেপাল এবং ইন্ডিয়াতে বর্ডার আছে, কিন্তু সেখানে ওইরকম সিকিউরিটি নেই, তো চলে গিয়েছিলাম। তারপরে আমি কয়েক বছর থাকি নেপালে। তারপরে আল্লাহর রহমতে সেখান থেকে আমি একটা পাসপোর্ট করতে সক্ষম, পাসপোর্ট পাই। মানে একজন লোক হয়তো মারা গেছেন আগে, তার একটা পাসপোর্ট ছিল তার নামে, সেইটা আমার নামে দিয়ে আমি ওই নামে ওই নামে আমি ওখান থেকে নেপালে থাকি। তারপরে আল্লাহর এক বান্দা, খুবই হাই লেভেলের লোক, তার ওখানে মালয়েশিয়ান এমবেসির সঙ্গে জানাশোনা ছিল, তো উনি যে মালয়েশিয়ান এমবেসিতে বলে তারপরে আমাকে একটা ভিসার ব্যবস্থা করে দেয়। আর তখন আমার বড় ছেলেটা মালয়েশিয়ায় থাকতো এবং তার ফ্যামিলি থাকতো। আমার বড় ছেলে ছোট ছেলে দুইজনই দেশ ছাড়তে বাধ্য হয়েছিল, প্রাণের ভয়ে দেশ ছেড়ে গেছিল। তো আমার বড় ছেলেটাকে আল্লাহ নিয়ে গেছে আড়াই বছর আগে। তো আমি তার কাছে যাই, তার কাছে গেলে সে তখন ব্যবস্থা করে আমি বর্তমানে যেখানে আছি সেখানে পাঠা আমাকে এখানে ভালো রেখেছে।
আপনার ছেলে এখানে গেলেন, ওই ওই জায়গা থেকে যদি আবার একটু বলেন যে আপনার মানে মালয়েশিয়া আপনার।
হুম আমার আরো একটা জিনিস ছিল আমি বলতে মিস করেছি, সেটা হলো আপনি যে আমার দেশে যে স্কাইপ কেলেঙ্কারি সম্পর্কে খবর প্রকাশিত হয়েছিল সেটাও আমার জন্য বড় শঙ্কার কারণ ছিল, এবং আপনি সেই রিপোর্টটা করেছিলেন বলেও আমি জেনেছি, আলহামদুলিল্লাহ।
জি জি
তো আমি মালয়েশিয়া আমার ছেলে ছিল, সেখানে চলে যাই এবং আমার ছেলে চেষ্টা করে আমাকে, আমি এখন বর্তমানে যেখানে আছি আমি বলতে চাচ্ছি না, তবে এখানে আমাকে আসার ব্যবস্থা করে দেয় এবং আসার ব্যবস্থা করে দেয় এবং আমি ভালো আছি আলহামদুলিল্লাহ, খুব ভালো আছি।
জি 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 আলহামদুলিল্লাহ। আপনি যদি মনে করেন যে ন্যায় বিচার পাবেন, মানে ন্যায় বাংলাদেশে একটা ন্যায় বিচারের মানে পরিস্থিতি তৈরি হয়, তো আপনি কি আইসা ওই আবার আপনার মামলার ন্যায় বিচারের জন্য আবেদন করার আপনার ইচ্ছা আছে কিনা?
জি, আমার প্রবল ইচ্ছা আছে। আমি চাই প্রতিনিয়ত যে আমি দেশে যাই, আমি আবার মানুষের সামনে উপস্থিত হই এবং আল্লাহর দ্বীনের কথা তাদেরকে শোনাই। আমার এটা এক প্রবল ইচ্ছা, এবং এজন্য যদি আমার এমন কোনো ব্যাপার থাকে যে আমাকে জেলে যেতে হবে, তো আল্লাহ আমাকে তৌফিক দেন।
না
যদিও আমি এখন বার্ধক্যজনিত দুর্বলতা আমার আছে, আমি আমি ফিট না জেলে থাকার জন্য, ইন স্পাইট অফ that যদি আমার প্রয়োজন হয় আমি জেলে থাকতে হয়, আমি তাও থাকতে রাজি আছি, কিন্তু আমি দেশে যেতে চাই।
না, আপনি তো আমি আপনি
আমি ইতিমধ্যে শুনেছি যে কিছু সাক্ষীরা যারা সাক্ষী দিয়েছিল আমার বিরুদ্ধে, তারা ইদানিং বলছে যে আমাদেরকে বলেন কোথায়, কোনো জায়গায় যদি যে কোনো মিডিয়াতে বলতে হয় আমরা বলতে রাজি আছি।
জি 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 জি
আমাদেরকে তখন শিখায় দেওয়া হইতো, পুলিশ পুলিশ বলে দিত।
জি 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 কালকে গত গত গতকালকে গতকালকে আপনার তিনজন সাক্ষী আমার সাথে কথা বলছেন। এটা অলরেডি আমি মানে আমার দর্শকদেরকে আমি মানে দর্শকদের জন্য আমি উন্মুক্ত করেছি আমার ফেসবুক পেজ, আমাদের আমার দেশ ইউটিউব এবং আমার দেশ পেজে আমরা আপনার তিনজন সাক্ষী গতকাল আমার সাথে ইন্টারভিউ দিয়েছে এবং তারা তিনজনই বলেছে যে তাদেরকে জোর করে নেওয়া হয়েছিল, পুলিশ তাদেরকে বিভিন্ন রকম ভয়ভীতি দেখায় এবং তাদেরকে কিভাবে শেখানো হইতো তারা সেগুলো আমার সাথে মানে কথা বলছে, মানে এইভাবে আজকের মতোই জুমে কথা বলছে, তারা স্বেচ্ছায়।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আপনি অনেক বড় কাজ করেছেন, অনেক বড় কাজ করেছেন।
জি জি।
আল্লাহ আপনাকে জাযা দান করুন, দুনিয়া এবং আখিরাতে আল্লাহ এর জন্য উত্তম পুরস্কার আল্লাহ আপনাকে দান করুন। ওই সাক্ষীরা সবাই বলছে যে আমাদেরকে আন্ডার প্রেসার নেওয়া হয়েছে এবং পুলিশ আমাদেরকে বলেছে যে এই কথা বলবা, সেই কথা আমরা বলতে বাধ্য হয়েছি।
আপনি যখন কলেজে পড়েন এর আগে কি আপনি মাদ্রাসায় পড়ছেন? মানে আপনার তো পড়াশোনা, আপনি তো
জি, আমি মাদ্রাসায় আমি মাদ্রাসায় পড়েছি, আমি কওমি মাদ্রাসায়ও পড়েছি, আমি আলিয়া মাদ্রাসা সিস্টেমেও পড়েছি।
আচ্ছা আচ্ছা
তারপরে ন্যাশনাল ন্যাশনাল ইউনিভার্সিটিরও আমি ছাত্র ছিলাম। তখন আমি রেগুলার ক্লাস করতাম না, প্রাইভেট আমি পরীক্ষা দিয়েছিলাম এবং আল্লাহ রহমতে সে পরীক্ষা আমি পাশ করেছিলাম ন্যাশনাল ইউনিভার্সিটির আন্ডারে। তারপরে আমি আগে মাদ্রাসায় পড়েছি, পরে স্কুল কলেজে পড়েছি, ইউনিভার্সিটিতে পড়েছি।
আচ্ছা আচ্ছা, বিষয়টা মানে ক্লিয়ার হওয়া দরকার, যেহেতু আপনার নামের সাথে মাওলানা লেখা আছে, আপনি রাজেন্দ্র রাজেন্দ্র কলেজে পড়ছেন তো।
জি জি, আমি ন্যায় বিচার পাবো না, ন্যায় বিচার পাবো না এ ব্যাপারে বিভিন্ন সোর্স থেকে যখন আমি ইনফরমেশন পাই বিশ্বস্ত সূত্রে, তখনই আমি দেশ ছাড়ি, তখনই আমি দেশ।
জি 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 জি। না, সেটা তো সেটা তো ইতিমধ্যে মানে স্পষ্ট যে আমাদের যে স্কাইপ স্ক্যান্ডালের যে প্রকাশের পর স্কাইপের যে কথা কথাবার্তা, সেটাই তো বোঝা যায় মামলাগুলো কিভাবে সাজানো হয়েছিল। সেটাই তো এই ট্রাইব্যুনালের মামলাগুলো যে একেবারে সাজানো, রায় যে একবারে বিদেশ থেকে আসতো, বিদেশ থেকে রায় লিখে মানে দেওয়া হইতো।
জি জি
এই রায় আবার অনেক সময় দেখা গেছে যে যেমন সালাউদ্দিন কাদের চৌধুরী সাহেবের মামলায় দেখা গেছে আইন মন্ত্রণালয় থেকে মানে রায় কিভাবে গেছে ওইটা কিন্তু তখনই প্রকাশ হয়েছে যে আইন আইন মন্ত্রণালয়ের ওয়েবসাইট থেকে, আইন মন্ত্রণালয়ের মানে একজন অফিসারের ইয়ে থেকে, ল্যাপটপ থেকে, কম্পিউটার থেকে।
জি জি
তো এই যে
আমার জানা মতে আমার জানা মতে সালাউদ্দিন কাদের চৌধুরী অত্যন্ত ভালো মানুষ ছিলেন, আমার সঙ্গে তার জানাশোনা ছিল এবং সে একমাত্র লোক ছিল বিএনপিতে যা আমার মতে যিনি দেশপ্রেম রাখতেন এবং দেশের জন্য কাজ করতেন। ওনার আব্বা ফজল কাদের চৌধুরী সাহেবকেও আমি চিনতাম ব্যক্তিগতভাবে। উনি আমাকে বলতেন যে তুমি আমারে কোরআন পড়ে কোরআনের অর্থ শোনাও, এবং আমি শোনাইতাম ওনাকে ঢাকা সেন্ট্রাল জেলে। এবং তখন সেখানে যারা আব্দুল মালেক মন্ত্রিসভায় সদস্য ছিল তারা সকলেই ছিলেন, এমনকি সেখানে আব্দুস সবুর খান ছিলেন, মাওলানা ইউসুফ সাহেব ছিলেন, আব্বাস আলী খান সাহেব ছিলেন এবং আরো অনেকে ছিলেন। এবং আমি ওইখানে হসপিটালের রাইটার বলা হয় জেলের পরিভাষায়, আমি রাইটার ছিলাম। তো ওখানে একজন ডাক্তার ছিলেন, সেই ডাক্তার সাহেব খুব আগরতলা ষড়যন্ত্র মামলায় শেখ মুজিবের সঙ্গে আসামি ছিল ওই ডাক্তার সাহেব, আমি তার নামটা বললাম না।
তো
তো সেই ডাক্তার সাহেব আমাকে খুব মহব্বত করতেন। আমাকে রাত্রে তাহাজ্জুদ নামাজ পড়তে দেখে উনি মনে করতো যে লোকটা বোধহয় খুব আল্লাহ আল্লাহ, সেই জন্য আমাকে খুব শ্রদ্ধা করতেন। তো আমি সেখানে ভালো ভালো লোকের সংস্পর্শে থাকার সুযোগ পেয়েছি, জানার সুযোগ পেয়েছি।
উনিশশো ওই সময় ওই সময় আপনি জেলে কেন ছিলেন?
ষোলোই ডিসেম্বরের পরে গিয়েছিলাম ঢাকার বিক্রমপুরে একটা জায়গায় দূর সম্পর্কের আত্মীয়ের বাসায়, সেখানে আমি ছিলাম। তারপরে আমার ছোট একটা ভাই ছিল, সেই ভাইটা সহ ছিলাম। তারপরে আমি একদিন ঢাকায় যাই ওই বাড়ির একজনের সঙ্গে। ঢাকায় গিয়ে আমি একটা ওই নিউ মার্কেটে একটা রেস্টুরেন্টে বসেছিলাম নাস্তা করার জন্য। সেই সময় আমাকে দেশের কিছু মানুষ দেখে ফেলে, তারা তো তারা আমাকে ইন্ডিয়ান আর্মির কাছে দিয়ে দেয়। ইন্ডিয়ান আর্মি তখন আমাকে ওখানে ধরে রাখে। পরে ওরা ইন্ডিয়ান আর্মির কাছ থেকে আমাকে নিয়ে যায়, বলে বলে যে এত তারা রিপোর্ট পায় যে আমি খুব বড় অপরাধী। তখন বলে যে উবায়দুর রহমানের সঙ্গে ওনাকে দেখা করাইতে হবে, আমরা কোনো সিদ্ধান্ত নিব না। তখন কে এম উবায়দুর রহমান সাহেবের সঙ্গে আমাকে দেখা করায়। তিন দিন আমাকে রাখে হোটেলের ভিতরে, বাইরে থেকে তালা মেরে ওই দরজায়, রুমের দরজায়। তারপরে উবায়দুর রহমান সাহেবের সঙ্গে আমার দেখা হলো। উনি আমাকে বললেন যে আমার বাড়িটি তো তুমিই জ্বালিয়েছিলে। একদম ডাহা মিথ্যা কথা, আমি কোনোদিনও ওনার বাড়িও চিনতাম না তার আগে। তো উনি যখন এই কথা বললেন তখন ওরা আমাকে রমনা থানায় দিয়ে দিল। উনি তাকে তোদেরকে বলল রমনা থানায় দিয়ে দিল। তারপরে রমনা থানায় আমাকে দেওয়া হলো। রমনা থানার ওই ইয়ের ভিতরে, মানে হাজতের ভিতরে আমি ছিলাম। তখনও কম্বল মুড়ি দিয়ে একজন লোককে আমি দেখি, উনি ছিলেন আব্দুল খালেক মজুমদার। উনি বলল আমাকে যে আমার সঙ্গে কথা বলেন না, আমাকে শহীদুল্লাহ কায়সারের মৃত্যুর জন্য দায়ী করা হয় এবং প্রতিদিন আমাকে নিয়ে যাওয়া হয়, টর্চার করা হয়, এবং আপনি আমার পরিচিত এরকম যদি ওরা মনে করে তাহলে আপনাকেও হয়তো ক্ষতি করতে পারে। তারপরে আমাকে পরের দিন ঢাকা সেন্ট্রাল জেলে পাঠানো হয়। এই ঢাকা সেন্ট্রাল জেলে আমি এভাবে থাকি। তখন তো জীবনের নিরাপত্তা ছিল না।
তখন কি তখন তখন আপনি খালাস পাইলেন কি কোর্ট থেকে একদম বেকসুর খালাস পাইলেন?
আমি
মানে ওই মামলা কি কিভাবে নিষ্পত্তি হইল?
ওখানে ওখানে চোদ্দ মাস থাকার পরে আমাকে ওখান থেকে নিয়ে যাওয়া হয় ফরিদপুর জেলে। ফরিদপুর জেলে আমাকে আঠারো মাস রাখা হয়, মানে টোটাল আড়াই বছর আমি এভাবে ছিলাম। তো সেখানে মামলার ট্রায়াল হয় স্পেশাল ট্রাইব্যুনালে এবং প্রত্যেকটি ট্রায়ালে আমি খালাস পাই, আমি খালাস পাই আলহামদুলিল্লাহ। দুইটা ট্রায়াল হয়েছিল সো ফার I remember, তারপরে আমি খালাস পাই এবং তারপরে আমি বাড়িতে যাই আড়াই বছর পরে। আমি ইসলামী ছাত্র সংঘ করতাম, এটাই আমার অপরাধ।
মানে উনিশশো
ইসলামী ছাত্র সংঘ করতাম, আমি চাইতাম না যে আমরা পাকিস্তানের গোলামি থেকে মুক্ত হই, যে এই অবস্থায় যে আমরা ইন্ডিয়ার গোলাম হব। তো ইন্ডিয়ার গোলামি জন্য আমি আশঙ্কা করতাম, সেই জন্য আমি সে সময় কলেজের ছাত্র হওয়া সত্ত্বেও আমি পাকিস্তানের পক্ষে ছিলাম। যদিও পাকিস্তানের আর্মিদের দ্বারা যেসব অন্যায় জুলুম হয়েছে সেগুলোর আমি ঘোর ঘোর বিরোধী।
মানে আপনাদের আশঙ্কা ছিল যে মানে বাংলাদেশটা মানে যদি পাকিস্তানের গোলামি থেকে মুক্ত হয়ে আমরা ইন্ডিয়ার গোলামিতে আবার ইয়ে হব।
রাইট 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 সেটা একেবারে সেটা আশঙ্কা করারই বিষয়। আজকে যদি আপনি ধরেন যে বাংলাদেশ যদি আক্রান্ত হয় তাহলে কার দ্বারা আক্রান্ত হইতে পারে? ইন্ডিয়ার দ্বারা পারে। আর সেই বাংলাদেশকে হেফাজত করার জন্য যারা জীবন জীবন দেবে তারা হলো ওরা যারা, যাদেরকে বলা হয় যে তোমরা যুদ্ধ অপরাধী, তারাই জীবন দিয়ে দেশকে উদ্ধার করা করার জন্য চেষ্টা করবে। আর তারা ইন্ডিয়ার সঙ্গে দোস্তি করতে যাবে না। এবং আমি তো আমি তো অন্তত যাব না। এবং আমি বিশ্বাস করি এ ধরনের লাখো কোটি মানুষ আছে যারা যাবে। এবং আমি লক্ষ্য করেছি যেখানে যদি একটা খেলাধুলা হয়, ক্রিকেট খেলায় ইন্ডিয়া যদি হারে তাহলে বাংলাদেশের মানুষের আনন্দ করে, কারণ বাংলাদেশের মানুষ জানে, বোঝে যে আমাদের শত্রু হলো ভারত।
সেটাই না, বাংলাদেশ এটা তো এখন স্পষ্ট, কারণ ভারত তো আমাদের এই গত চোদ্দ পনেরো বছর তো আমাদের উপর ভারতের পুরোপুরি আধিপত্য বিস্তার, এটা তো এখন স্পষ্ট হয়ে গেছিল।
জি জি জি
আমাদের ইলেকশন, আমাদের সবকিছু।
ওরা ওরা ভালো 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 ভালোভাবে প্রমাণ দিয়েছে যে ওরা আমাদের শত্রু।
জি জি। এখন
ওরা মানে I do not mean ইন্ডিয়ার, ইন্ডিয়াকে মিন করি না, তবে মোদি এবং তার হিন্দুত্ববাদী যে সরকার, এই সরকারের ব্যাপারে আমি বিশ্বাস করি যে তারা কোনোদিনও বাংলাদেশের বন্ধু হবে না।
জি
বাংলাদেশের সরকার যেন মনে না করে, মানুষ যেন মনে না করে যে তাদের সঙ্গে বন্ধুত্ব করে কৌশলে বাঁচতে পারে। তাদের সঙ্গে যদি বাঁচতে হয় তাহলে শত্রু জেনেই বাঁচতে হবে। এবং যেমন নাকি শয়তানের ব্যাপারে আল্লাহ বলছে যে ইন্না শায়তানা লিল ইনসানি আদুউম মুবিন, শয়তান হচ্ছে মানুষের প্রকাশ্য শত্রু।
জি
Same is the case with India. India হচ্ছে বাংলাদেশের প্রকাশ্য শত্রু।
জি জি।
না, তো এখন আপনার আমরা মানে শেষের দিকে যাই, যে আপনার যদি এখন আপনার ইয়ে হচ্ছে অভিপ্রায় হচ্ছে ইচ্ছা হচ্ছে যে যদি আপনি একটা সুষ্ঠু পরিবেশ পান, ন্যায় বিচারে যদি মানে একটা সুযোগ তাকে তৈরি হয়, তাহলে আপনি আইসা আপনার ন্যায় বিচারের জন্য আবেদন করবেন বাংলাদেশে।
জি জি
সেটা হইলো।
জি জি, আমি মনে করি যে বাংলাদেশে গেলে আমি ন্যায় বিচার পাবো ইনশাল্লাহ। এখন যে আদালত আছে তারা ফ্যাসিস্ট আদালত না, আশা করি তারা ন্যায় বিচার করবেন।
জি জি
এবং আমার কেসটার যেহেতু কোনো ভিত্তি নাই, আমি জানি ভালো করে, সুতরাং যদি তারা ইনভেস্টিগেশনও করে তাহলে তারা ভালো করে বুঝতে পারবে যে আমাকে অন্যায়ভাবে ফাঁসানো হয়েছে, ন্যায় বিচার থেকে বঞ্চিত করা হয়েছে।
জি জি। না, সেটা সেটা তো স্পষ্ট, যেহেতু শেখ মুজিবের সময় উনিশশো পঁচাত্তর সালের আগেই আপনি খালাস পেয়েছেন বেকসুর, মানে কোন রকম ইয়ে ছাড়া, বিচারে নির্দোষ হয়ে আপনি মানে খালাস পেয়েছেন।
জি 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 জি, এখানে ডাবল বিচার আমাকে করা।
আপনাকে আটক করা হয়েছিল, তারপর বিচারে নির্দোষ হয়ে খালাস পেয়েছেন শেখ মুজিব আমলে উনিশশো পঁচাত্তর সালে, চুয়াত্তর সালে তখন শেখ মুজিব আমল, তা আওয়ামী লীগের শেখ মুজিব আমলে তো আপনি খালাস পেয়েছেন। সুতরাং এখন তো আর এইটা নিয়ে তো আর দ্বিতীয়বার নিয়ে অভিযোগ আসতে পারে না, এটা আইন অনুযায়ী, মানে যেটা একবার কোর্ট থেকে খালাস হয়ে যায় সেটা।
জি না,
তো আপনাকে খালাসের বিষয়, খালাস একটা মামলা।
হ্যাঁ, এক মুরগি দুইবার জবাব না।
জি জি। তো এটা তখন স্পষ্ট। সুতরাং আর আপনার সাক্ষীরাও এসে ইতিমধ্যে মানে প্রকাশ্যে বলছে যে তারা কিভাবে সাক্ষী দিয়েছে।
জি,
তো আশা করি মানে আপনার একটা ন্যায় বিচার একটা পরিবেশ বাংলাদেশে তৈরি হবে এবং আপনি আবার বাংলাদেশে আসবেন।
হবে। বাকি সাক্ষীদের বাকি সাক্ষীদেরও যদি আপনি মেহরবানি করে ওইভাবে নিতে পারেন ট্রিটমেন্ট।
হ্যাঁ বা হ্যাঁ, আমি চেষ্টা করব, আমি চেষ্টা করবো বাকি সাক্ষীদেরও মানে এটা ইয়ে করার, সবাই যেন বলে ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ।
তো আশা করি আপনি বাংলাদেশে আসবেন, আবার বাংলাদেশে আবার মানে আগের মতো আপনার যে ইসলামিক প্রজ্ঞা, আপনার প্রজ্ঞা দিয়ে মানুষকে ইসলামের জ্ঞান বিতরণ করবেন এবং সেটা সেটা আমাদের প্রত্যাশা। এবং সেই প্রত্যাশা রেখেই আমি আজকে আমাদের অনুষ্ঠান শেষ করতে চাচ্ছি। যে আপনাকে আসার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ যে আপনি সময় দিয়েছেন।
আপনাকেও ধন্যবাদ, আপনাকেও ধন্যবাদ। আপনি মেহরবানি করে যে যা কিছু আপনি করছেন এটার দ্বারা আমার ভবিষ্যৎ ইনশাআল্লাহ ভালো হবে আমি বিশ্বাস করি। আপনাকে যেন আল্লাহ দুনিয়া এবং আখিরাতে উত্তম পুরস্কার।
আমরা চাই, আমার সবসময় আমার সবসময় এটা আমি দেখেন আমি আমি কিন্তু স্কাইপ স্কাইপ স্ক্যান্ডাল যখন পাইছি, এটা কিন্তু জীবনের একটা বড় রিস্ক নিয়ে আমরা প্রকাশ করছি, আমি এবং আমার সম্পাদক সাহেব।
আপনি অনেক, এর জন্য আপনার অনেক ত্যাগ স্বীকার করতে হয়েছে, আমি জানি।
হ্যাঁ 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 আমার
আপনাকে অত্যাচারিত হইতে হয়েছে, আপনি ফ্যাসিবাদ ফ্যাসিবাদের আক্রমণের শিকার হয়েছেন, অনেক ত্যাগ স্বীকার করেছেন, কোরবানি দিয়েছেন।
জি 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 আমার সম্পাদক মহোদয় আমাকে তাৎক্ষণিকভাবে দেশ থেকে চলে আসতে বললো, আমি কিন্তু এক ঘন্টা নোটিশে দেশ থেকে চলে আসতে বাধ্য হয়েছিলাম।
আল্লাহ আপনাকে বাঁচিয়ে রেখেছে। আল্লাহ ভালো, ভালো, ঠিক হয়েছে।
সেই অবস্থা। ইনশাল্লাহ আপনাদের দোয়া করবেন। আশা করি আমরা সত্য উন্মোচনের জন্য, মানে সত্য উদ্ঘাটনের জন্য আমি সবসময় যেন চেষ্টা করতে পারি। আপনি একজন আলেম মানুষ হিসেবে আমার জন্য সেই দোয়াটা করবেন।